আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। একবার গৌতম বুদ্ধ সুখ আর দুঃখ নিয়ে তার শিষ্যদের কাছে জ্ঞান প্রদান করছিলেন। আমাদের জীবনে দুঃখ কেন আসে, আমাদের জীবনে সুখ কিভাবে আসে, আমাদের জীবনে সুখ আর দুঃখের যে গতিপথ, আর এটা আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে তা নিয়ে বিভিন্ন কথা তিনি শিষ্যদের বলেন। আর তার প্রবচনের মাঝে তিনি একটি খুব শিক্ষণীয় গল্প তার শিষ্যদের বলে। এই গল্পটি যদি আপনারাও শোনেন তাহলে আপনাদেরও সুখ আর দুঃখ সম্পর্কে ধারণা বদলে যাবে। এটা আপনাকে সুখের সময় নিজেকে কন্ট্রোল করতে শেখাবে, আর যখন দুঃখ আসবে সেটাকে কিভাবে ওভারকাম করা যায় সেটাও বোঝা যাবে। চলুন তাহলে সেই গল্পটি আজকে আরম্ভ করি। এই গল্পটি হলো একজন ব্যবসায়ী ও তার ছেলেকে নিয়ে। সেই ব্যবসায়ীর কাছে এত পরিমাণ ধন সম্পত্তি ছিল যে তার ছেলে ছোট থেকেই সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে বড় হয়েছে। দুঃখ কী জিনিস সে সেটা কোনো দিনই বুঝতে পারেনি বা কোনো দিনই উপলব্ধি করতে পারেনি। বন্ধু বান্ধব ভোগ বিলাস নিয়ে তার জীবন ভালোই কাটছিল। তার যখন প্রায় চব্বিশ থেকে পঁচিশ বছর বয়স, তখন তার বাবা মানে ওই ব্যবসায়ী হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন। ওই ব্যবসায়ী যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন তিনি ছেলেকে ডাকলেন। ছেলেকে বললেন, দেখো বাবা, তুমি জীবনে শুধু সুখ ভোগই করেছো, দুঃখ কী জিনিস সেটা কোনো দিনই তুমি অনুভব করোনি। আমি তোমাকে অনুভব করতে দিইনি, কিন্তু আমার এটা ভেবে চিন্তা হচ্ছে যে যখন তোমার জীবনে দুঃখ আসবে তখন তুমি সেটাকে কিভাবে সামলাবে। আমি তো মনে হয় আর বাঁচব না, আমি চলে যাওয়ার পর তুমি খুব সাবধানে থাকবে। আমি চলে যাওয়ার পর তোমার কাছের মানুষেরাই তোমার দুঃখের কারণ হতে পারে। তার বাবা তাকে এই কথাটি বললেন, নিজেকে সংযত রাখতে শেখো, তাহলেই তুমি সুখে থাকতে পারবে। এই বলে ব্যবসায়ী মারা গেলেন। সেই ছেলেটি বাবার মৃত্যুর পর প্রথমবার দুঃখ কী জিনিস তা বুঝতে পারল। কিন্তু তার বন্ধুরা তাকে বোঝালো তার তো এখন খুশি হওয়া উচিত। এতদিন তার বাবা থাকার কারণে তার কিছু বাধা নিষেধ ছিল, কিন্তু এখন সে একদম স্বাধীন, কেননা তার বাবা না থাকার ফলে তার সমস্ত সম্পত্তি তার হয়ে গেছে। এখন সে যেভাবে চাইবে নিজের জীবন কাটাতে পারবে, যা চাইবে তাই করতে পারবে, যা চাইবে তাই কিনতে পারে, যাকে চায় তাকে দিতে পারে। এভাবে সে চালাতে পারে। কিন্তু তার ছেলে তখনও তার বাবার মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করছে। তখন তার বন্ধুরা আবার বলে, তোমার দুঃখ পাওয়ার বদলে খুশি হওয়া উচিত, আনন্দ করা উচিত। সেই ছেলেটা তার বন্ধুদের কথা শুনে ভাবলো, এরা তো ঠিকই বলছে, এখন সব সম্পত্তি তো আমার, এখন আমি যেমন খুশি আমার জীবনকে কাটাতে পারবো। আমি শুধু দুঃখ পাচ্ছিলাম, বাবা শুধু শুধুই আমাকে ভয় দেখিয়ে গেল। যেমন ভাবা তেমন কাজ। সে তার বাবার মৃত্যুর কথা ভুলে ভোগবিলাসে আবার ব্যস্ত হয়ে পড়ল। দিন রাত বন্ধুদের সাথে ঘোরা, নেশা করা, ফুর্তি করা, টাকা ওড়ানো, এইসব তার কাজ হলো। তার জীবনের রোজকার কাজকর্ম। এর মধ্যেই সে একদিন খবর পেল তার নগরের পাশে একটি মন্দির তৈরি হচ্ছে। সেখানে নাকি ঘোষণা করা হয়েছে যে এই মন্দিরে যে টাকা দেবে সবচেয়ে বেশি, তার নাম মন্দিরের একটা বড় পাথরের ওপর স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই খবরটা শুনে তার মনে হলো মন্দিরে নিজের নাম স্বর্ণাক্ষরে লেখানোর ইচ্ছে জাগলো। মন্দিরে দান দেওয়াটা আসল উদ্দেশ্য নয়, নিজের নাম স্বর্ণাক্ষরে লেখানোটা ছিল তার আসল উদ্দেশ্য। তো সে নিজের প্রচুর ধন সম্পত্তি মন্দিরে দান করে দিল। কথা মতো তার নাম সেই মন্দিরে একটি বড় পাথরে স্বর্ণাক্ষরে লেখা হলো। নিজের নাম মন্দিরে এত বড় মন্দিরে একটা পাথরে দেখে তার অহংকার চূড়ান্ত সীমায় চলে গেল। তাকে মন্দির উদ্বোধনের সময় আমন্ত্রণ জানানো হলো। সে তার কিছু সঙ্গী সাথীকে নিয়ে সেখানে গেল, কিছু বক্তব্য রাখলো, সবাই হাততালি দিল। এই সব কিছুর পরে যখন সে বাড়ি ফেরার জন্য মন্দির থেকে বেরোচ্ছিল, মন্দিরের গেটের বাইরে একজন ভিখারি তার পথ আটকালো। সেই ভিখারি তাকে বলল যে, বাবু, কিছু ভিক্ষা দিয়ে যান না, সকাল থেকে কিছু খাইনি। অহংকারে তো তখন তার পা মাটিতে পড়ে না। ভিখারির পথ আটকানোতে সে খুব রেগে গেল। সে চেঁচিয়ে ভিখারিকে বলল, তোমাদের মতো ভিখারিদের ভগবান কেন যে তৈরি করেছে কি জানি, তোমরা শুধু দিনরাত একটু খাবারের জন্য সবার পায়ে পড়ে চেঁচিয়ে বেড়াও। তোমরা হলে নরকের কীট, তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এইসব আজে বাজে কথা বলে সে সেখান থেকে বেরিয়ে গেল। যত দিন যাচ্ছিল ছেলেটার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সংখ্যাও বেড়ে যাচ্ছিল। সবাই বুঝে গেছিল যে একে একটু নিজের ব্যাপারে ভালো ভালো কথা বললে এ খুশি হয়ে টাকা পয়সা লুটিয়ে দেবে। সবাই যেহেতু তাকে খোশামোদ করে চলছিল, সে তখন নিজেকে অন্য জগতের মানুষ বলে মনে করছিল। টাকা পয়সা জলের মতন খরচা করে দিচ্ছিল।
আর তারপরে কি হলো শেষে? না, তার এই ভোগবিলাসিতা অহংকারের জন্য তার কাছে থাকা সমস্ত সম্পত্তি ধীরে ধীরে শেষ হয়ে গেল। সে অনেক বড় ঋণে জড়িয়ে পড়ল। আর যখন বাজারে অনেক ধার দেনা হয়ে গেল, পাওনাদাররা টাকা চাইতে লাগলো। সে তখন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে গিয়ে বলল যে আমি এতদিন তোমাদের অনেক টাকা দিয়েছি, এখন তোমরা আমায় সেই সব টাকা ফেরত দাও, আমি অনেক ধার দেনায় পড়ে গেছি, সেইগুলো শোধ দিতে হবে। কিন্তু এই সময় তার জীবন ঠিক উল্টো ঘটনা ঘটে গেল। যে আত্মীয়রা বা বন্ধুবান্ধবেরা তাকে খোসামোদ করে চলতো, তারা তাকে আজ পাত্তাই দিল না। তারা সবাই তাকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। তো তার কাছে যতটুকু ব্যবসা বেঁচেছিল বা যতটুকু টাকা বেঁচেছিল তাই দিয়ে সে সবার টাকা শোধ করলো। সে বুঝতে পারলো তার বাবা একদম ঠিক কথা বলেছিলেন, যাদের সে নিজের সুখের সময় আপন ভেবেছিল, আজ তারাই নিজেদের আসল রূপ দেখিয়ে দিল। অসময় তাকে কেউ সাহায্য করলো না, উল্টে এখন তার কাছে আর কেউ আসে না। তো সে এবার সেই মন্দিরে গেল যেখানে তার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছিল। সেখানে গিয়ে বলল, আমাকে চিনতে পারছেন? আমি সেই যে একদিন এই মন্দিরে সবচেয়ে বেশি টাকা দান করেছিলাম। এই দেখুন, আমার নাম এখানে স্বর্ণাক্ষরে লেখা আছে। আমার এখন ভিখারির দশা, দয়া করে আমাকে কিছু ধন সম্পত্তি দিয়ে সাহায্য করুন। তো সেখান থেকে তাকে বলা হলো যে মন্দিরের বাইরে অনেক ভিখারি রয়েছে, সেখানে গিয়ে অপেক্ষা করতে, তাকে মন্দির থেকে খাবার দেওয়া হবে। আর তাকে এটাও বলা হলো যে কোনো ভিখারির নাম স্বর্ণাক্ষরে লেখা থাকতে পারে না, এখান থেকে তোমার নাম মুছে দেওয়া হবে। তো সে কি করবে, মনের দুঃখে মন্দির থেকে বাইরে বেরিয়ে এলো। এসে সেখানে থাকা ভিখারিদের পাশে বসে গেল। তার খুব খিদে পেয়েছিল, কিন্তু সে কারুর থেকে কিছু চাইতে পারছিল না। বেশ কিছুক্ষণের পর তার সামনে একজন ভিখারি দাঁড়ালো। সে বলল, আমাকে চিনতে পারছেন? আমি সেই ভিখারি যাকে আপনি একদিন উল্টো পাল্টা কথা বলে এখান থেকে চলে গেছিলেন। আজকে মন্দিরে আপনার সাথে কি হলো আমি সব দেখেছি। এই নিন, আমার কাছে খাবার আছে, খেয়ে নিন। ভিখারিটা তাকে খাবার দেওয়ার পর সে তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললো। সে ভিখারিকে বলল, আমার দুর্দিনে আমার সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনেরা আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর তুমি যাকে আমি একদিন এত অপমান করেছিলাম, সেই তুমি আজকে আমাকে খাবার দিলে। আমি অহংকারে তখন অন্ধ হয়ে গেছিলাম, কিন্তু আজ আমি বুঝেছি যাদের আমি নিজের কাছের মানুষ ভেবেছিলাম তারা সবাই মুখোশধারী।
আজকে তারা কেউই আমার কাছে মানুষ ছিল না। এই বলে সে ভিখারির দেওয়া খাবারটি খেতে শুরু করলো। জীবনে প্রথমবার খাবার খেতে তার এত বেশি তৃপ্তি হলো, যেটা এর আগে কখনো হয়নি। এতদিন তো তাকে খাবারের জন্য কখনো চিন্তা করতে হয়নি, আজকে প্রথমবার তাকে খাবারের জন্য ভাবতে হয়েছে। তাই হয়তো আজকে খাবারের স্বাদটা এক পরম তৃপ্তির স্বাদ ছিল। খাবার খেয়ে সে ভিখারিকে নিজের জীবনের সব ঘটনা বলল। ভিখারি সব শুনে তার ঝোলা থেকে একটা ছোট ব্যাগ বের করে ছেলেটাকে দিল। ছেলেটা সেই ব্যাগটা খুলে দেখল তাতে অনেকগুলো সোনার মুদ্রা আছে। ছেলেটা অবাক হয়ে বলল, তুমি এত সোনার মুদ্রা কোথায় পেলে? ভিখারি হেসে বলল, এগুলো আমার না, এগুলো আপনারই। আপনি যেদিন আমাকে অপমান করে এখান থেকে চলে গেলেন, যাওয়ার সময় এটা আপনার কাছ থেকে পড়ে গেছিলো, এটা আমি তুলে রেখেছিলাম, যেদিন আপনার সঙ্গে দেখা হবে সেদিন আপনাকে দেব এই ভেবে, কিন্তু আজকে এইভাবে আপনার সঙ্গে দেখা হবে এটা ভাবতে পারিনি। ছেলেটা বলল, আমার কাছের মানুষেরা যাদের আমি নিজের ইচ্ছায় ধন সম্পত্তি দিয়েছিলাম, তারা আজকে আমার বিপদের দিনে আমার থেকে মুখ ফিরিয়ে নিল, আর তুমি এতগুলো স্বর্ণ মুদ্রা যেগুলো আমার কাছ থেকে ভুলবশত পড়ে গেছে সেগুলোও পেয়ে আজ অবধি আমার জন্য নিজের কাছে রেখে দিয়েছ। তোমার এই সাহায্য আমি কখনো ভুলবো না। আমি এই মুদ্রাগুলো ভাঙিয়ে আবার নিজের ব্যবসা শুরু করব আর তোমাকে আমার ব্যবসার সঙ্গী বানাবো। এই বলে সে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, গৌতম বুদ্ধের বলা এই ছোট গল্পটা আমাদের একটা শিক্ষা দেয়, সুখ আর দুঃখ এই দুটো জিনিসকে কীভাবে সামলাতে হবে সে আমরা ভালো করে বুঝে গেলাম। আমাদের প্রত্যেকের জীবনে সুখ ও দুঃখ এই দুটো জিনিস একটার পর একটা আসতে থাকে। আমাদের সম্পূর্ণ জীবন এই সুখ আর দুঃখের বৃত্তের মধ্যে ঘুরতে থাকে। আমরা নিজের জীবনে শান্তি আর পরিতৃপ্তি অনুভব করি যখন আমাদের মনে সুখ আসে। আমরা আমাদের জীবনের অনেক বড় বড় ভুল সুখের সময় করে ফেলি। আমাদের জীবনে যখন সুখ থাকে তখন আমাদের মনে হয় আমাদের এই ভালো সময় চিরস্থায়ী হবে, সেই ভেবে আমরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে শুরু করি। অনেক সময় আমাদের অহংকারের সুখের মুহূর্তে মাটিতে পা পড়ে না। আমরা সেই সব মানুষকে কাছের মানুষ ভেবে ফেলি যারা শুধু আমাদের সুখের মুহূর্তের সঙ্গী হবে, আর সেই সমস্ত মানুষকে অপমান করে বসি যাদের আমরা আমাদের থেকে ছোট মনে করি। তাই সুখ অনেক সময় আমাদের চোখে মিথ্যে কাপড় পরিয়ে দেয়, এটা আমাদের সত্যিটা কি কী সেটা দেখতে দেয় না। কে আমাদের ভালো চায় আর কে আমাদের ভালো চাওয়ার অভিনয় করছে, এই দুটো তফাৎ আমাদের বুঝতে দেয় না। কিন্তু দুঃখ আমাদের সত্যির সামনে দাঁড় করিয়ে দেয়। জীবনে যখন দুঃখ আসে, একদিকে আমাদের চোখে থাকা মিথ্যের আর ভ্রমের কাপড় খুলে পড়ে যায়, আর অন্যদিকে যারা আমাদের বন্ধু হওয়ার অভিনয় করছিল তাদের অভিনয়ের মুখোশগুলো খুলে পড়ে যায়। এই সময় আমরা বুঝতে পারি কে আমাদের আসল বন্ধু, কে আমাদের সত্যিকারের কাছের মানুষ। সুখের সময় আমাদের মধ্যে যে অহংকারের শীষমহল তৈরি হয়, দুঃখ সেটাকে ভেঙে গুঁড়িয়ে চলে যায়। আর অহংকার ভেঙে যাওয়ার পর আমরা সেই ভঙ্গ কাচের মধ্যে নিজের আসল সত্যটাকে দেখতে পাই। আমরা বুঝতে পারি আমাদের চারপাশে থাকা অন্য সবার থেকে আলাদা নই, আমরাও তাদেরই মতন একজন সাধারণ মানুষ। দুঃখ আমাদের বিনয়ী বানায়, দুঃখ আমাদের সহানুভূতিশীল বানায়। তাহলে এবার প্রশ্ন হলো যে আমরা কি চাইবো না আর আমাদের জীবনে কি সুখ আসুক? অবশ্যই চাইবো। সত্যি বলতে কি, আমাদের চাওয়া না চাওয়ার ওপর সুখ বা দুঃখ নির্ভর করে না। এগুলো তো নিজেদের সময় ঠিক আসবে, আবার ঠিক চলে যাবে। আমাদের যেটা উচিত সেটা হলো সুখের সময় সাবধান থাকা, আর আমাদের এটা মনে রাখা উচিত যে সুখ চিরস্থায়ী নয়। এই সময় আমরা যদি আমাদের চঞ্চল মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে এটা আমাদের চঞ্চল মনকে বাড়তে দেবে না, কিছু বড় ভুল করা থেকে বেঁচে যাব। আর যখন আমাদের জীবনে দুঃখ আসবে, আমাদের তাহলে তখন একটু হলেও কম কষ্ট হবে, কারণ আমরা জানি যে দুঃখ চিরস্থায়ী হবে না, এটাও পেরিয়ে যাবে। সুখের সময় করা অনিয়ন্ত্রণ দুঃখের সময় আমাদের শক্তি দেবে, আর আমাদের সময়টাকেও দুঃখের তাড়াতাড়ি পেরিয়ে যেতে পারবে এবং আমাদের সুখ সব সময় সাথে থাকবে।